সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আজকে ব্রয়লার এবং সোনালি মুরগির পাইকারি রেটটা আপনাদেরকে জানিয়ে দেব। তো অবশ্যই আপনারা কে কত টাকা কেজি ব্রয়লার এবং সোনালি মুরগিটা বিক্রি করেছেন অবশ্যই আমাদেরকে কমেন্টে জানিয়ে দেবেন। সর্বাবস্থাতে বলবো যে আমি যে রেট বলবো এই রেটেই যে আপনারা মুরগিটা বিক্রি করবেন বা বিক্রি করতে পারবেন, কথা কিন্তু এমন না। তার কারণ আপনারা যাচাই বাছাই করে তারপরে আপনারা মুরগিটা বিক্রি করবেন। তার কারণ খুচরা লেভেলে যদি আপনারা মুরগিটা বিক্রি করেন সেক্ষেত্রে কিন্তু অনেক বেশি দামে আপনারা মুরগিটা বিক্রি করতে পারবেন। আর যদি আপনারা পিক আপ রেটে অথবা ডিলারের কাছে মুরগিটা বিক্রি করেন সেক্ষেত্রে কম দামে আপনাদেরকে মুরগিটা বিক্রি করতে হবে। আজকে ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 58 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 65 টাকা। গাজীপুর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 57 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 65 টাকা। চট্টগ্রাম ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 53 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 65 টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 53 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 65 টাকা। বরিশাল ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 45 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 57 টাকা। ময়মনসিংহ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 52 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 65 টাকা। কুষ্টিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 52 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 65 টাকা। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 58 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 65 টাকা। সাতক্ষীরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 45 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 53 টাকা। নেত্রকোনা ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 62 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 265 থেকে 67 টাকা। সিলেট ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 53 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 68 টাকা। চাঁদপুর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 40 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 53 টাকা।
রংপুর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 44 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 53 টাকা। বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 48 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 53 টাকা। টাঙ্গাইল ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 55 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 65 টাকা। কিশোরগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 50 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 65 টাকা। নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 50 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 65 টাকা। সিরাজগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 52 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 62 টাকা। ফরিদপুর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 48 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 57 টাকা। পাবনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 47 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 53 টাকা। নোয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 47 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 52 টাকা। মাগুরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 47 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 53 টাকা। যশোর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 40 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 53 টাকা। কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 40 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 52 টাকা। কক্সবাজার ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 65 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 40 টাকা। শেরপুর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 40 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 53 টাকা। মেহেরপুর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 40 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 53 টাকা। চুয়াডাঙ্গাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 47 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 53 টাকা। বাগেরহাট ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 100 40 থেকে 44 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 53 টাকা। ঝিনাইদহতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 47 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 53 টাকা। রাজবাড়িতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 40 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 55 টাকা। পিরোজপুর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 47 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 52 টাকা।